গ্রামে গঞ্জে কাজ নেই কেন বিজেপি জোট সরকার জবাব চাই।
জোট সরকার এডিসিকে পঙ্গু করে দিচ্ছে। বিজেপি আইপিএফটি জোট সরকারের এই চেষ্টা অসাংবিধানিক। এই সংস্থার প্রতি জোট সরকারের বঞ্চনার প্রতিবাদে রাজ্যের প্রতিটি মহকুমাতেই চলছে ব্যাপক প্রচার অভিযান। সোমবার জিএমপি ও টিওয়াইএফ এর ডাকে পানিসাগর মহকুমার দামছড়াতে এডিসিকে আর্থিক বঞ্চনা সহ রেগার কাজ দুশো দিন চালু করা সহ ভাতা নিয়ে বিজেপি জোট সরকারের ভাওতাবাজির বিরুদ্ধে সংগঠিত হয় বিক্ষোভ মিছিল ও গণ অবস্থান।
ভাতা নিয়ে ভাওতাবাজির বিরুদ্ধে, ভাতা নিয়ে ভাওতাবাজির বিরুদ্ধে।
এডিসির প্রাপ্য টাকা অবিলম্বে সরকারকে মিটিয়ে দেওয়ার ব্যবস্থা করা, এডিসির উপর থেকে জোট সরকারের হস্তক্ষেপ বন্ধ করা, ককবরক ভাষাকে সরকারের অষ্টম তপশিল অন্তর্ভুক্ত করার মতো দাবিগুলি নিয়ে হয় এদিনের গণ অবস্থান। গণ অবস্থানে বক্তা হিসেবে উপস্থিত ছিলেন জিএমপি কেন্দ্রীয় কমিটির সহ সভাপতি নরেশ জমাতিয়া, সিপিআইএম নেতা অজিত দাস। এই দিন গণ অবস্থানের শুরুতেই দলীয় কর্মী সমর্থকদের এক দৃপ্ত মিছিল দামছড়া এলাকার বিভিন্ন পথ পরিক্রমা করে। মিছিলে ব্যাপক হারে নারী পুরুষেরা সামিল হন। এদিকে জোট সরকারের বঞ্চনার প্রতিবাদে এদিন বামফ্রন্টের ডাকে বারো দফা দাবিতে ঊনকোটি জেলার ফটিকরায় বাজারে হয় গণ অবস্থান। বক্তা ছিলেন সিপিআইএম রাজ্য কমিটির নেতৃত্বে তথা বাম বিধায়ক তপন চক্রবর্তী। তিনি ভাষণ দিতে গিয়ে কেন্দ্র ও রাজ্য সরকারের তীব্র সমালোচনা করেন।
আজকের গণ অবস্থানে আজকের গণ অবস্থান থেকে
কার পকেটে ঢুকেছে অথবা অন্য কোনোভাবে সেই টাকাটা ডাইভার্ট হয়েছে কিনা। বাজেট অধিবেশনে আমরা তুলো ধুনো করেছি, কোনো জবাব নেই, মাটির দিকে তাকিয়ে থাকে। একই অবস্থা পানীয় জল, একই অবস্থা বিদ্যুতের সম্প্রসারণ। আপনারা বলুন তো ফটিকরায় এলাকার মানুষ, কুমারঘাট ব্লক এলাকার মানুষ যে এই কাজটা নতুন হয়েছে দশ মাস পঁচিশ দিনে, বলুন।
সিপিআইএম ছামনু অঞ্চল কমিটির ডাকে জনগণের জরুরি চার দফা দাবিতে ছামনু আরডি ব্লকে ডেপুটেশন প্রদান করা হয়। Bureau report, Akash Tripura.